ত্বক সুন্দর করবার জন্য নিয়মিত টোনার ইউজ করা একান্ত দরকার। আর এখন বাজারে অনেক ধরনের টোনার পাওয়া যায় যেগুলো বেশিরভাগ ক্ষেত্রে কেমিক্যাল যুক্ত হয়। আজ তোমাদেরকে দেখাবো ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কীভাবে তোমরা বাড়িতে বসে টোনার তৈরি করে নেবে। আর এই টোনার অবশ্যই হবে কেমিক্যাল ফ্রি এবং ভীষণ কার্যকরী হয়। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে তোমরা বাড়িতে বসে টোনার তৈরি করবে। ফ্রেন্ডস, আমি মানসী, সাজাবো যতনে পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। টোনার তৈরি করবার জন্য প্রথমে যে উপকরণটা লাগবে তা হলো চাল। তোমরা যে চালের ভাত খাও সে সেদ্ধ চালই এখানে লাগবে। চালটা ইউজ করবার আগে অবশ্যই ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নেবার পর এটা তোমরা তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখবে। আর তিন ভালো যদি কাজ পেতে চাও তাহলে অবশ্যই রাত্রে ভিজিয়ে রাখবে, পরের দিন সকালে টোনারটা তৈরি করো। চাল ধোয়ার জল ত্বককে উজ্জ্বল করে, ত্বকে টান টান করে, ত্বককে মসৃণ করে তুলতে সাহায্য করে। এটি যেমন টোনার হিসাবে ইউজ করতে পারো, তেমনি ত্বক পরিষ্কার করবার ক্ষেত্রে বা ফেস প্যাক হিসাবেও ইউজ করতে পারো। চালের জল ত্বকে থাকা বিভিন্ন দাগ ছোপ দূর করতেও সাহায্য করে থাকে। দ্বিতীয় উপকরণটা লাগবে লেবুর খোসা। পাতিলেবু যে হয় তাকে আমি কুড়ে নিয়েছি, নিয়ে অল্প পরিমাণে খোসাটা যোগ করেছি। লেবুর খোসাতে রয়েছে ভিটামিন সি, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং এমন কিছু গুরুত্বপূর্ণ উপাদান যা ত্বককে উজ্জ্বল করে তোলে, ট্যান দূর করতে সাহায্য করে। তিন চার ঘন্টা ভিজিয়ে রাখার পর দেখো জলের কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর গন্ধটা তো তোমাদেরকে দেখাতে পারবো না, একটা খুব সুন্দর গন্ধ আসছে এতে। এবার এটাকে আমি ছেঁকে নেব। এবার একটা পরিষ্কার স্প্রে বোতল এটা ভরে নেব। এতে দেব দুটো ভিটামিন ই ক্যাপসুল। এবার এটা সারা মুখে স্প্রে করে নেব। তোমরা এটাকে প্রত্যেক দিন দুবার করে ইউজ করো, দেখবে ত্বকটা সুন্দর হয়ে উঠবে, ওপেন পোর্স দূর হয়ে যাবে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। এবার আসি এর সাইড এফেক্টের কথা। অনেকে ত্বক সেন্সিটিভ হয়, সেক্ষেত্রে তোমরা লেবু ইউজ করবার আগে অবশ্যই তোমরা একটু প্যাচ টেস্ট করে নিও, কারণ অনেকে লেবু স্যুট করে না, আর লেবু স্যুট না করলে ত্বকের ক্ষতি হতে পারে। তাই এই টোনারটা তৈরি করবার ক্ষেত্রে লেবুটা বাদ দিয়েও তোমরা তৈরি করতে পারো। এছাড়া আর কোনো এর সাইড এফেক্ট নেই। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।